প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল রাউন্ড সিঁড়ি সুমন কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এছাড়াও যারা ফেসবুক পেজে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা অবিরাম। আপনাদের মাঝে আজকে একটি ডুপ্লেক্স বাড়ির গ্রেড বিমের কাজ শেষ হওয়ার পরে পিলারের কাজ সম্পূর্ণ হলো। তো আশা করি ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। এই জায়গাটা হচ্ছে একটি রাউন্ড সিঁড়ি হবে। তো এই জায়গাটা হচ্ছে কি আপনার বারো ফিট বাই দশ ফিট জায়গার ভিতরে একটি রাউন্ড সিঁড়ি হবে। তো আমাদের গ্রেড বিমের পরে যেই ফ্লোর লেভেল পর্যন্ত যেই গাঁথুনির কাজটা বাকি ছিল সেটা সম্পূর্ণ করলাম। এরপরে হচ্ছে কি আপনাদের বিটি ভরট করার পরে এখানে আগে আমরা ফ্লোরটা ঢালাই দিয়ে নিব, কারণ আগে যদি ফ্লোরটা ঢালাই দেওয়া হয় তো আমরা এর আগে আপনাদেরকে অনেক ভিডিওর মাধ্যমে বলেছি যে ফ্লোর ঢালাই আগে দিলে কি কি উপকার আসে কিংবা কাজগুলি কতটা স্ট্রংলি হয় কিংবা ছাদের লেভেলটা একদম শতভাগ ফিট থাকে, সেই ভিডিওতে আপনাদেরকে বলছিলাম। তো এই দেখুন আমাদের ফ্লোর পর্যন্ত গাঁথুনির কাজ কমপ্লিট হলো। তো আশা করি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন। আমরা কন্ট্রাক্টের মাধ্যমে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ডুপ্লেক্স বাড়ির কাজগুলি করে থাকি। এছাড়াও আমরা ডুপ্লেক্স বাড়ির যত রকমের ডিজাইন আছে আমরা বাংলাদেশে যে কোনো জেলায় গিয়ে কন্ট্রাক্টের মাধ্যমে করে থাকি। তো কাজ আপনাদের সুন্দর করে গড়ে তুলে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ মেসার্স সুমন কনস্ট্রাকশনের। এছাড়াও আমরা ইঞ্জিনিয়ারিং ড্রয়িং দিয়ে থাকি, আমাদেরকে দিয়ে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং করাতে পারবেন। তো আপনার মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।